আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাব্বি ক্রোকারীজে। তো চলে আসছি কিন্তু দর্শক আমরা আজকে নিউ মার্কেটে। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের আপনাদের যে শৌখিন আইটেমগুলো আছে তো সেগুলো কিন্তু কিনতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই দর্শক, দেখেন পুরো দোকান জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো আশা করি আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো আজকের ব্লগে কিন্তু আমাদের সাথে রাব্বি ভাই আছেন। তো ভাই, শুরুতে আপনার লোকেশনটা একটু বলেন আমাদেরকে।
আমার লোকেশনটা হলো রাব্বি ক্রোকারীজ, দোকান নাম্বার চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার বিশ, নিচতলা, post office gate, New Market, Dhaka. আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ তিনটা নাম্বারই আছে, বিকাশ নাম্বার শুধু উপরেরটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো আজকের ব্লগে কি দেখাবেন আমাদেরকে ভাইয়া?
আজকে দেখাবো হলো আপনার পাকিস্তানি কাঁসা, ইন্ডিয়ান কাঁসা, গুজরাটি কাঁসা, কলকাতা কাঁসা, তামার প্রোডাক্ট।
আচ্ছা, কাঁসার প্রোডাক্ট।
হ্যাঁ, কাঁসার প্রোডাক্ট।
আচ্ছা দর্শক, আপনারা যারা শৌখিনভাবে একটু কাঁসার প্রোডাক্টগুলো নিতে চান তো তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কিন্তু আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, এখানে যে হাঁড়িগুলো রেখেছেন আপনারা, এটা কি রান্না করা যায় নাকি?
এটা হলো আপনার রান্নার হাঁড়ি, এটা হলো ভাতের হাঁড়ি, একশো পার্সেন্ট চুলাই দিয়ে ইউজ করতে পারবেন।
কি বলেন আপনি? হ্যাঁ, সত্যি?
হ্যাঁ, বাসায় আপনার বড় বড় রেস্টুরেন্টে বড় হাঁড়িগুলা কাচ্চি রান্না করে, সেগুলো কিন্তু কাঁসার হয় বেশিরভাগ এখন।
আচ্ছা আচ্ছা
আর এগুলোতে খেলে আপনার গ্যাস্ট্রিক আলসার এগুলো খুবই ভালো, ডাক্তাররাই বলে দেয়, ঠিক আছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো
আর এটা আপনার আমি জাস্ট দেখাচ্ছি এক দুইটা, আমার কাছে যদি যে সাইজে বলেন এক কেজি সাইজের, দেড় কেজি সাইজের, দুই কেজি সাইজের দিতে পারবো।
আচ্ছা, মানে আজকের এই কালেকশনগুলো সম্পূর্ণ কাঁসার আইটেম থাকবে।
সম্পূর্ণ কাঁসার তামা।
আচ্ছা আচ্ছা, ওকে।
হলো আপনার কাঁসার হাঁড়ি পাতিল, ডায়মন্ড কাঁসা।
আচ্ছা ওকে, এটা এটার সাথে কি থাকবে? আর ঢাকনা মানে ভাত রান্না করা যাবে।
এটার সাথে একটা ঢাকনা থাকবে, ঢাকনা সহ, জি, ভাত রান্নার জন্য।
আচ্ছা দর্শক, অনেক দিন যাবত আমাদের মা বোনরা কিন্তু খুঁজতেছেন যে এরকম একখানা হাঁড়ি, তো তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের রাব্বি ক্রোকারিজে কিন্তু দর্শক আপনারা চলে আসতে পারেন। আচ্ছা
আর যদি এটা ছোট বড় চান, ছোট বড় সাইজ দেওয়া যাবে। এক কেজি কেউ যদি বলেন এক কেজি রান্না করবো, সে সাইজের দেন দিতে পারবো।
আচ্ছা, মূলত এই কাঁসাগুলো কি হিসেবে সেল করেন আপনারা?
এটা হলো আপনি কেজি হিসাবে, কিছু আছে পিস হিসাবে।
আচ্ছা, কেজি হিসেবে।
হ্যাঁ, যেটা কেজি হিসাবে আমি সেটা কেজি বলে দিচ্ছি, যেটা পিস হিসাবে পিস বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই ধরনের হাঁড়িগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা ওকে।
আর এটার কেজি যদি নেন, এটা কেজি পড়বে হলো আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডায়মন্ড কাঁসা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
আর এটার ভাতের পাতিল, আর যদি তরকারি পাতিল লাগে তরকারি পাতিলও আছে, এই যে তরকারি পাতিল, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর একটা কালেকশন, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এটাও ঢাকনা সহ থাকবে না?
হ্যাঁ, এটা ঢাকনা, সবগুলি ঢাকনা থাকবে। আর এটা হলো তরকারি পাতিল, সাইজ যদি আরো বড় নিতে চান বড় আছে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কালো আসবে না তো?
এটা যত ওয়াশ করবেন তত পরিষ্কার হবে আরো, কাঁসার নিয়ম যেটা।
আচ্ছা আচ্ছা, এই এটা কেজি কত আসবে?
এটা কেজি সেম প্রাইসই ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, যেটা নেন।
আচ্ছা ওকে।
এগুলো কেজি হিসাবে আপনার এক কেজি দেড় কেজি যে যে সাইজের নেয় কেজি হিসাবে।
আচ্ছা ওকে, নেক্সট।
এখন দেখাবো হলো আপনার তামার ফিল্টার।
আচ্ছা, তামার ফিল্টার। আচ্ছা
এই যেটা হলো তামা, ষোলো লিটারের তামা, ভিতরটা হলো পুরোটা হ্যামারিং করা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা ভিতরের কন্ডিশনটা, আচ্ছা, ওকে।
আর সব পুরো বডিটাও হ্যামারিং ডিজাইন করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দর্শক, আসন্ন রমজান উপলক্ষে কিন্তু আপনাদের ডাইনিং কিন্তু আপনারা পানিটা কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন।
আর
আর এটা
আর এটা কল লাগানো আছে, জাস্ট পুশ করবেন, পানি এখান দিয়ে পড়বে, ঠিক আছে?
পানিটা চলে আসবে।
আর এখন অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো লিটারে না?
এটা হলো আপনার ষোলো লিটারের, ষোলো লিটার। এটার প্রাইস পড়বে হলো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ষোলো লিটারের।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখন দেখা বলো আপনার পাঁচ লিটারের ভিআইপি। এই যে ভিআইপি লেখা আছে খুদাই করে, এগুলো আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটা হলো আপনার half hammering half design plain. আর এটাই হলো গ্লাস, এটাই হলো ঢাকনা, এটার সাথে এটাই।
আচ্ছা, ওকে। ও, এটা সাথেই আছে। কত লিটার এটা?
এটা হলো আপনার পাঁচ লিটারের।
কি বলেন, সত্যি পাঁচ লিটার?
হ্যাঁ, এটা পাঁচ লিটার। এটা এটা বক্সে লেখা থাকবে আপনার, বক্সে লেখা থাকবে এটা হলো পাঁচ লিটারেরটা আপনার, ঠিক আছে?
আচ্ছা, বক্সে লেখা থাকে পাঁচ লিটার। আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা,
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা গেল।
আচ্ছা, ওকে।
এখন দেখো আমরা ফুলদানি। এই যে আপনার বাসা বাড়ির সামনে কেউ পানি দিয়ে ফুল রাখেন, কেউ মাটি দিয়ে ফুল রাখেন, ফুল রাখতে পারবেন।
আচ্ছা,
পুরোটা হলো নকশি কাজ করা, ঠিক আছে?
নকশি কাজ করা।
এই ভিতরটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো কিন্তু আপনার অ্যান্টিক্স প্রোডাক্ট, এগুলো আপনার ওয়ান পিস টু পিস করে আসে, এগুলো অ্যাভেলেবেল নাই।
আচ্ছা
যেরকম এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো, কিন্তু এগুলো দিতে পারবো না, এগুলো ওয়ান পিস টু পিস করে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান পিস টু পিস করে আসে।
আর এটার প্রাইস নিলে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো ওয়ান পিস।
আচ্ছা, ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে।
এখন দেখাবো দুইটা কলসি, একটা হলো ইন্ডিয়ান, একটা হলো পাকিস্তানি। পাকিস্তানিটা ওয়ান পিস, ইন্ডিয়ানটা অ্যাভেলেবেল দিতে পারবো। এটা হলো আপনি ইন্ডিয়ান, ঠিক আছে? এটা নকশি কাজ করা, এই কাঁসার, এটা ওয়ান পিস টু পিস, এটা দশ পিস চাইলে দশ পিস দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
আর এখন যেটা দেখাবো এটা হলো পাকিস্তানি, অনেক আগে। এই দেখেন, এটাতে একটা লেখা আছে উপহার, খুদাই করে লেখা আছে উপহার, ঠিক আছে? দেখেন এটা হলো পাকিস্তানি, এটা ওয়ান পিস, এটা টু পিস হবে না।
আচ্ছা, ওকে।
এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা।
এগুলা কত লিটারের হবে?
এটা হলো পনেরো লিটার,
পনেরো লিটার, পনেরো লিটার পর্যন্ত আপনারা রাখতে পারবেন।
পনেরো লিটার।
আচ্ছা আচ্ছা
আরো বড় হয়, বড়গুলো না, এগুলোতে খুঁজে আনতে হয়, এগুলো antiques product, one piece two piece collection.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখন দেখা বলো আপনার ইন্ডিয়ান প্লেট গুজরাটি কাঁসা, সিঙ্গেল প্লেট নিতে চাইলে প্লেট আছে, এই দেখেন এটা হলো পুরোটা নকশি কাজ করা, সাউন্ডটা শুনেন, অরিজিনালটা অরিজিনালি। আপনি পিতলের যদি নেন পিতলের সাউন্ড আসবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো কাঁসায় আপনার অনেকক্ষণ সাউন্ড থাকবে, আর পিতলের কিন্তু সাউন্ড থাকবে না।
আচ্ছা,
পিতলটা দেখেন, পিতলটা আপনার কোনো সাউন্ড থাকবে না।
সাউন্ড হবে না। আচ্ছা আচ্ছা
অনেক প্রতারণা হচ্ছে আপনার পিতল বলে কাঁসা বলে পিতল বিক্রি করে, তার জন্য আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার এটার মধ্যে প্লেন হবে, ডিজাইন হবে। এই যে প্লেনটাও দেখেন, ডিজাইনটাও দেখেন, দুই ধরনের হবে।
আচ্ছা, ওকে।
এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
আচ্ছা
এটা আপনি দশ ইঞ্চি সাইজ বলেন, এগারো ইঞ্চি সাইজ বলেন, দুই সাইজই দেওয়া যাবে।
আপনার ডিজাইনটা পড়বে হলো কেজি ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি ডিজাইনটা, আর প্লেনটা পড়বে হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা করে কেজি, পঞ্চাশ টাকা করে কেজি।
কেজি। আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ।
এটা হলো ব্যাক সাইড একদম পলিশ করা, মেশিন পলিশ।
একটু ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এই যে। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখেন একদম পলিশ করা, একদম পলিশ।
এই যে সাউন্ডটা শুনছেন তো, কেউ প্রতারণা হবেন না, সাউন্ডটা শুনেন। এগুলো আপনি একশো পার্সেন্ট অরিজিনাল কাঁসা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনি কেজি হিসাবে যে যেভাবে নিতে পারেন, দশ ইঞ্চি সাইজ, এগারো ইঞ্চি সাইজ হবে।
কেজি হিসেবে।
আর কলকাতা সাইজ আছে, এটা হলো কলকাতা, এটা দুটি ডিজাইন হবে।
আচ্ছা ওকে,
এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে কেজি, দশ ইঞ্চি সাইজ, এগারো ইঞ্চি সাইজ হবে, বাইশশো পঞ্চাশ টাকা করে কেজি কলকাতাটা গেল।
বাইশশো পঞ্চাশ কলকাতার। আচ্ছা ওকে,
এখন দেখা বলো আপনার বাচ্চাদের বেবি সেট এবং কি ডিনার সেট।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটা হলো আপনার একজনের জন্য দশ ইঞ্চি সাইজের একটা প্লেট থাকবে, তারপরে একটা থাকবে গ্লাস রিং ডিজাইনের, এটাও একশো পার্সেন্ট কাঁসা।
বেবিদের জন্য। এটা কি কাঁসার?
কি বলেন ভাই, বাড়ি দিয়ে চেক করে দিবেন, সাউন্ড শুনেন,
আচ্ছা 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 ওকে ওকে,
ঠিক আছে। আর সাড়ে চার ইঞ্চি একটা প্লেন বাটি থাকবে।
আচ্ছা
আর এটা পড়বে দশ ইঞ্চি সাইজের প্লেট, এটার মধ্যে ডিজাইনও আছে প্লেনও আছে। এই দেখেন ডিজাইনটা, এটা নকশি কাজ করা, প্রত্যেকটাতেই নকশি কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, নকশি কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা
আর এটাও ইন্ডিয়ান গুজরাটি। যদি এটা সেট, এটা একটা ফোর পিসের একটা ডিনার সেট।
আচ্ছা ওকে,
আপনার ডিজাইনটা যদি নেন, এটা পড়বে হলো আপনার অনলি প্যাকেজ বত্রিশশো পঞ্চাশ টাকা সেট, বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা সেট। আচ্ছা ওকে,
আর যদি প্লেনটা নেন, প্লেনটা পড়বে হলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, দশ ইঞ্চি সাইজের প্লেট থাকবে।
তিন হাজার পঞ্চাশ। আচ্ছা ওকে,
এখন দেখা বলো কলকাতাটা, কলকাতা, এই যে কলকাতা, এটাও আপনার গ্লাস থাকবে ছোট, আর বাটি থাকবে সাড়ে চার ইঞ্চি, প্লেট থাক, চামচ থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও একটা ফোর পিসের একটা সেট। এটার প্রাইস যদি নেন, এটা থাকবে হলো অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
এখন দেখা বলো বাচ্চাদের একটা সেট, আপনার বাচ্চাদের বেবি সেট। এই দেখেন, একটা থাকবে গ্লাস, একটা বাটি, একটা চামচ, একটা হলো প্লেট।
আচ্ছা
এটা দুই ধরনের সেট থাকবে। এটা হলো সাড়ে সাত ইঞ্চি প্লেট, আর আরেকটা থাকবে হলো আপনার আট সাড়ে আট ইঞ্চি একটা প্লেট। ওইটা হলো বড় সেট, গ্লাসটা ভিন্ন, দুইটা থেকে গ্লাসটা ভিন্ন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
গ্লাস দুই ধরনের। তো সাড়ে সাত ইঞ্চি যে সেটটা নেবেন, এটা পড়বে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা সেট।
আচ্ছা ওকে।
আর যারা সাড়ে আট ইঞ্চি সেট নেবেন, এটা পড়বে হলো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা সেট।
তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর
আর হলো আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, কিছু টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রোডাক্ট ভিডিও কল দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইটা নাম্বার দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নেবেন প্রোডাক্ট।
আচ্ছা দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। আর রাব্বি ক্রোকারিজে আসলে অন্তত আপনারা তামার যে অরিজিনাল যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।